আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আরো একটি তিনতলা বাড়ির প্ল্যান 3D view আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছিল মোহাম্মদ আকবর ভাইয়ের জন্য। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটি ফুটিয়ে তুলতে। ওনার বাড়ি ঘতার বাজার, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটি ফুটিয়ে তুলতে। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটি ইউনিট, যার মধ্যে রয়েছে 4টি বেড, একটি ড্রয়িং, একটি ডাইনিং, 2টি কিচেন, 4টি টয়লেট, 4টি বেলকনি আর মাঝখানে একটি স্টেয়ার রয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোরে রয়েছে 2টি করে ইউনিট, যার মধ্যে রয়েছে 2টি বেড, 2টি টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং, 2টি বেলকনি, 2টি ইউনিটের মধ্যেই। কিছুক্ষণের মধ্যেই এ বাড়িটির ডিটেলস একটি আলোচনা করব। তাই এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, তাহলেই প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউ আপনারা দেখতে পাচ্ছেন 2টি বেলকনি রয়েছে আর একটি পোর্চ রয়েছে। এটি হচ্ছে এ বাড়িটির সাইড ভিউ এবং ফ্রন্ট ভিউ। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন জানালাগুলি আমরা খুবই চমৎকারভাবে ডিজাইন করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে কিছু বিট কাটা হয়েছে বিল্ডিংটির সৌন্দর্যের জন্য। আপনাদের যাদের পছন্দ তারা করে নিতে পারবেন। এখন আমি দেখাবো এ বাড়িটির architecture floor plan. Architecture floor plan দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখা যাক। আপনারা এখন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান বা ড্রয়িং বলা হয়। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটি হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোর প্ল্যান। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি একটি উত্তরমুখী বিল্ডিং। এর ল্যান্ড এরিয়া রয়েছে 41 ফিট বাই 48 ফিট 10 ইঞ্চি, কিন্তু পোর্চ সহ রয়েছে 56 ফিট 2 ইঞ্চি। আপনারা প্রথমেই এই বিল্ডিংটির পোর্চ দেখতে পারবেন। পোর্চের মাপটি রয়েছে 11 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট 3। এই পোর্চ থেকে যখন আপনারা ভিতরে ঢুকবেন, প্রথমে একটি ড্রয়িং রয়েছে। ড্রয়িংটির মাপ রয়েছে 9 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট। সামনে একটি ডাইনিং রয়েছে, যেটির মাপ রয়েছে 25 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট। সামনের ফ্রন্ট সাইডে দুটি বেড রয়েছে, যেগুলির মাপ রয়েছে 15 ফিট বাই 13 ফিট। সামনে একটি রাউন্ড বেলকনি রয়েছে। সেম ভাবে বাম পাশেও একটি বেড রয়েছে আর একটি বেলকনি রয়েছে। পিছনে দুটি বেড রয়েছে, যেগুলির মাপ রয়েছে 15 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। বেডটির সাথে একটি বেলকনি, একটি বাথরুম রয়েছে দুইটি বেডের সাথেই। আর এই ডাইনিং এর সাথে একটি কিচেন, একটি বাথরুম রয়েছে।
এখানে আপনারা 2 ইউনিটও ব্যবহার করতে পারবেন, আবার 1 ইউনিটও ব্যবহার করতে পারবেন। তার জন্য দুইটি কিচেন ব্যবহার করা হয়েছে, মাঝখানে একটি স্টেয়ার রাখা হয়েছে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর আসবেন, সেকেন্ড ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে দুটি করে ইউনিট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে দুটি বেড, একটি ডাইনিং, দুটি টয়লেট, দুটি বেলকনি আর একটি কিচেন রাখা হয়েছে। আপনারা বেডগুলি দেখতে পাচ্ছেন 15 ফিট বাই 13 ফিট, আর পিছনটি রয়েছে 15 ফিট বাই 12 ফিট 6। এটির সাথে রয়েছে একটি বাথরুম, একটি বেলকনি, আর মিডলে রয়েছে একটি ডাইনিং, একটি কিচেন আর একটি বাথরুম। আর সামনের ফ্রন্ট সাইডের বেডটা রয়েছে 15 ফিট বাই 13 ফিট, সাথে একটি বেলকনি রয়েছে অ্যাটাচ। আর এই পোর্সে 2 ইউনিট থেকে আসতে পারবে। ডান পাশ আর বাম পাশ সেম ভাবে ডিজাইন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে এমনি আকবর আলী ভাইয়ের জন্য। আপনাদের যাদের এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রয়োজন, তারা চেষ্টা করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আমরা আপনার চাহিদার আলোকে বাড়ির ডিজাইন করে দিয়ে থাকি। আজকেও ঠিক তেমনই একটি তিনতলা বাড়ির ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আজকের এই বাড়িটি ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে 600 থেকে 700 টাকা পার স্কোয়ার ফিটে, কিন্তু এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 থেকে 1600 টাকা পার স্কোয়ার ফিটে। আজকের এই বাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন সেম ভাবে ডিজাইন করতে, অল কমপ্লিট করতে আজকের এই বাড়িটির খরচ পড়বে প্রায় 1 কোটি টাকা। আপনার যদি 1 কোটি টাকা থাকে তাহলে আপনি এরকম একটি স্বপ্নের বাড়ি সাধ্যের মধ্যে ডিজাইন করতে পারবেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।